এই সভায় বাইরে থেকে কারা কারা এসছেন একটু হাত তুলুন। আপনাদের মধ্যে কে কে বাড়ি ফিরতে চান? কি সমস্যা আপনাদের?
স্যার, আমি এখানে একটা ভালো চাকরি করবো বলে এসেছিলাম, ঠিক যে কারণে আপনি বিদেশে গেছিলেন। কাজ তো কেউ দিলই না, উপরন্তু মজুরিও ঠিকঠাক করে পাই না। স্যার, কি সমস্যার সমাধান করবেন?
আরে একটা না, হাজারটা সমস্যা রয়েছে।
আমি চিনগলার থেকে আসছি, সমস্যা মজুরি।
এখানে মিথেন গ্যাসেরও সমস্যা আছে।
এখানে চোরাবালির কারবার চলে বহুদিন ধরে।
কাবেরী নদী তো দূষিত হয়েইছে, কৃষ্ণা নদীও দূষিত হচ্ছে, আর তাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। বলা সত্ত্বেও কিচ্ছু হয়নি।
বত্রিশটা জেলায় বত্রিশ রকমের সমস্যা, আর নিজের শহরেই রিফিউজির মতো থাকা। যদি আমরা এখনো চুপ থাকি তাহলে ওরা আমাদেরকে পায়ের তলায় পিষে মারবে।
তাদের জন্য কৈফিয়ত দিতে হবে।
হ্যাঁ, কি বললেন আপনি? আরেকবার বলুন তো।
তাদের এই জন্য কৈফিয়ত দিতে হবে।
আপনি কি কোনো প্রশ্ন করেছেন? প্রশ্ন না করলে উত্তর দেবে কেন? চলুন।
চল এগিয়ে চল, চল এগিয়ে চল, চল এগিয়ে চল। বীরের মতো লাগছে দেখো, ভুলিয়ে দেবে ব্যথা যত, আনবে নতুন স্বপ্নের পথ আমাদেরই আরো কাছে। পালিয়ে যা, ভেগে যা, পালিয়ে যা, ভেগে যা।
হ্যাঁ দাদা শুনছো, সুন্দর নাকি লোকজন নিয়ে আমাদের এই মিটিং এর দিকে আসছে।
তাই নাকি? আসতে দে।
আরো শুনলাম বাইক নিয়ে আসছে নাকি ওরা।
বীরের মতো লাগছে দেখো, ভুলিয়ে দেবে ব্যথা যত, আনবে নতুন স্বপ্নের পথ আমাদেরই আরো কাছেতে। সরে যা, পালিয়ে যা তার থেকে দূরেতে, নইলে মাথা ভাঙবে তোর তার হাতের আঘাতে।
নির্বাচনের আগে অনেকে অনেক কথাই বলে, কিন্তু কজন করেছে বলুন তো? কতবার দেখেছেন আপনারা যা বলা হয়েছে তাই করা হয়েছে? কিন্তু ওরা বোঝে না জনগণকে বোকা বানানো সহজ নয়।
চল এগিয়ে চল, চল এগিয়ে চল।